এশিয়া কাপ জয় করবে টাইগাররা, করবে কি ইতিহাস? স্বপ্ন কি হবে সত্যি? এক মাস আগে থেকে এই আসরকে নিয়ে নানা পরিকল্পনা ভক্তদের। তবে কি এই আসরে পাকিস্তান, ভারতের মতো হাই ভোল্টেজ দলকে হারাতে পারবে বাংলাদেশ? হতে কি পারবে চ্যাম্পিয়ন? তা নিয়ে থাকছে প্রতিবেদন। ফুটবলে এশিয়ান অঞ্চল যতটা দুর্বল, বিপরীত চিত্র ক্রিকেটের বেলায়। ক্রিকেটকে বিশ্ব মঞ্চে পরিচিত করেছে এশিয়ান দলগুলো, তাদেরই দাপট এখানে সর্বোচ্চ। যে কারণে ক্রিকেটে হওয়া এশিয়া কাপের আসরকে তুলনা দেওয়া যায় ফুটবলের ইউরো বা কোপা আমেরিকার সঙ্গে। মানে আসরটা ক্রিকেট প্রেমীদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ। বেশ ঐতিহ্যবাহী এই আসরের দুইবার ফিনালিস্ট বাংলাদেশ দল। এর মাঝে একবার টি-20 ফরম্যাটের ফাইনালেই উঠে টাইগাররা। তবে কখনো শিরোপা জয় করা হয়নি বাংলাদেশের। আর সেখানে প্রশ্ন, বাংলাদেশ কি পূরণ করতে পারবে স্বপ্ন? স্বপ্ন ও বাস্তবতার মাঝে কিছু থাকতে হয় যা স্বপ্নকে পূরণ করতে সাহায্য করে। কি আছে বাংলাদেশ দলের যা স্বপ্ন পূরণে দলকে করতে পারে সাহায্য? বর্তমানে টি-20 ফরম্যাটে বাংলাদেশের অবস্থা অন্য অনেক সময়ের চেয়ে ভালো। বিশেষ করে দলের অধিকাংশ ক্রিকেটারই খেলেন অ্যাটাকিং ক্রিকেট। ভালো পিচ পেলে ব্যাটসম্যানরা রান করতে পারেন, বোলিং আক্রমণও মানানসই। ওপেনিংয়ে বাংলাদেশ দলে আছেন তানজিদ তামিম ও পারভেজ ইমন, যাদের কেউ না কেউ জ্বলে উঠছেনই। সর্বশেষ কয়েক সিরিজ ধরেই ধারাবাহিক এই দুই ব্যাটার। এখনও ব্যাকআপ ওপেনার পাওয়া যায়নি দলে, তবে এই দুজন সুস্থ ও ফর্মে থাকলে নিশ্চিন্তে থাকবে বাংলাদেশ। মিডল অর্ডারের হৃদয় লিটনের ধারাবাহিকতা ও খেলার ধরন নিয়ে প্রশ্ন আছে। বিশেষ করে অধিনায়ক লিটনের থেকে আরও ধারাবাহিকতা চায় দল। আর ওপেনের মতো হৃদয়ও চড়া হয়ে খেলতে পারেন, এমনটাই চাই ভক্তরা। এই জায়গায় দুর্বলতা আছে দলের, তবে শামীম জাকেরের ফিনিশিং ভরসার জায়গা। বোলিং আক্রমণে শক্তিশালী হতে হবে দলকে। সেখানে অবশ্যই স্পিন আক্রমণে আছেন শেখ মাহেদী, রিশাদ হোসেনরা। আর পেস আক্রমণে বাংলাদেশের নেই অপশনের কমতি। তবে কি এশিয়া কাপ আসবে বাংলাদেশে? শুরুর চ্যালেঞ্জ থাকবে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এই দুই দেশের বিপক্ষে জয় সহজ হবে না টাইগারদের, কেননা শেষ বিশ্বকাপের সেমিতে যাওয়া দল আফগানিস্তান। তবে নিজেদের দিনে এই দুই দলকে হারানোর ভালো সামর্থ্য আছে টাইগারদের। সেক্ষেত্রে পরবর্তী চ্যালেঞ্জ থাকবে ভারত ও পাকিস্তান। বিশেষ করে যে কোনো জায়গায় ভারতীয় দল থাকবে বাংলাদেশের চেয়ে এগিয়ে। বর্তমানে বিশ্বকাপ জয়ী দল তারা, তবে অতীতে ভারতকে হারিয়েছে বাংলাদেশ, অনেক ম্যাচ ক্লোজ করেছে। তাই আত্মবিশ্বাস ধরে রাখতে পারলে সেখানেও জয় আনা সম্ভব বাংলাদেশের। সব মিলিয়ে বরাবরের মতোই ভক্তদের প্রত্যাশা থাকবে দলকে ঘিরে। এবার দেখা যাক সেখানে কেমন প্রত্যাশা পূরণ করে টাইগাররা।